প্রমাণ সরকার দ্বিমুখী আচরণ শুরু করেছে। আর যারা দ্বিমুখী আচরণ করে তাদেরকে বলা হয় মুনাফিক। আগামী ইলেকশনে ইনশাআল্লাহ তৌহিদি জনতা এটার জবাব দেবে ইনশাআল্লাহ। আমাদের দাবি কয়েকজন ব্লগারকে গ্রেফতার করা শুধু আমাদের দাবি নয়, আমাদের দাবি হল ব্লগাররা সহ যত নাস্তিকবাদী, ধর্মবিরোধী, রাসূলের অবমাননাকারী আছে
আচ্ছা, কোক একটা, কোক একটা, কোক।
তাদের মৃত্যুদণ্ডের বিধান রেখে সংসদে আইন পাশ করতে হবে, গ্রেফতার করলে হবে না। এবং আমাদের দাবি পঞ্চম সংশোধনীয় আপনার সংবিধানে মহান আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্স্থাপন করতে হবে। কারণ সেখানে লেখা আছে, বর্তমান পঞ্চম সংশোধনীয় লেখা আছে, মহান আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস রাখা যাবে না। আমি স্পষ্ট বলতে চাই, যারা মহান আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস রাখে না তারা আবু লাহাব থেকেও বড় বেঈমান। এই সমস্ত দাবি আমাদের পুরা করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
এবং আমরা স্পষ্ট বলতে চাই, আমাদের এই হেফাজত ইসলামের আন্দোলন সম্পূর্ণ অরাজনৈতিক, শান্তিপূর্ণ, কোন পার্টির সাথে, কোন রাজনৈতিক দলের সাথে দলীয়ভাবে, সাংগঠনিকভাবে আমাদের এই আন্দোলনের সম্পর্ক নাই, সংঘর্ষ নাই, সম্পর্ক নাই, সংঘর্ষ নাই।
ওই
আমাদেরকে বারবার বলা হতেছে এখানে জামাত শিবির আছে। আমরা আজকে লাখো কোটি জনতায়
একজন ডাইরেক্ট কইলো, কয় জামাত শিবির যদি থাকতো, কয় আরো আগে নাস্তিকদের সরাই লাইতাম,
এই জনতার মহাসমুদ্রে স্পষ্ট বলতে চাই, আল্লাহর কসম, আমাদের এই আন্দোলনের দলীয়ভাবে, সাংগঠনিকভাবে জামাত শিবিরের সাথে বা অন্য কোনো দলের সাথে মোটেও সম্পর্ক না।
একসাথে যদি আন্দোলন করতে।
এটা আমাদের স্পষ্ট ঘোষণা। এটা রাজনৈতিক আন্দোলন নয়। কিছু আমাদের রাজনৈতিক ইস্যু আছে, আপনারা দেখতেছেন পত্র পত্রিকায় পদ্মা সেতু রাজনৈতিক ইস্যু, ঠিক না বেঠিক বলেন না?
আমরা হ্যাঁ, সাংগঠনিক ভাবে তো সম্পর্কিত না, আমরা ব্যক্তিগত ব্যক্তিগত। হ্যাঁ, সেই হিসেবে আসছি।
আপনার তত্ত্বাবধায়ক সরকার রাজনৈতিক ইস্যু, ইলিয়াস গুম করা রাজনৈতিক ইস্যু, এই সমস্ত কোন ইস্যু আমাদের দাবি দেওয়াটা আছে নাই।
আমরা আমরা
তাহলে স্পষ্ট হয়ে গেছে, এটা রাজনৈতিক আন্দোলন নয়। সময়ের অভাব, আপনারা কথা বুঝতে পেরেছেন। আমাদের এই ইমানি আন্দোলনে মুসলমান হিসেবে নবী।